বাংলাদেশের সার্বভৌমত্ব বিপন্ন হয় এমন অনেক সিদ্ধান্ত নিয়েছিল পতিত স্বৈরাচার আওয়ামী লীগ সরকার পার্শ্ববর্তী দেশ ভারত ঠিক যেভাবে চেয়েছে সেভাবেই নিজেদের স্বার্থ পেক্ষা করা হয়েছে বারবার অর্থনৈতিক উন্নয়নের নামে বাংলাদেশের নিরাপত্তা বিসর্জনের খতিয়ান উঠে আসতো এক এক করে দর্শক আজকের আলোচনায় এমন এক ঘটনা নিয়ে করব যা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর বিশাল এক হুমকি হয়ে দাঁড়িয়ে আছে চট্টগ্রামে মিরশাই বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত নয়শো একর জমি যেটা শেখ হাসিনা ভারতের বিতর্কিত শিল্পগোষ্ঠী আদানিকে দিয়েছে মিরসরের আদানির এই প্রকল্পকে বাংলাদেশের প্যাটের মধ্যে একখণ্ড ভারত হিসেবেই দেখছেন দেশের নিরাপত্তা বিশ্লেষকরা এখন অন্তর্বর্তী সরকার সেই জমিকে ঘিরে বিপাকে পড়েছে এই জমি উদ্ধারে আট মাস আগে ভারতে জানালেও এখনো কোনো প্রতিক্রিয়া জানায়নি দেশটি প্রিয় দর্শক এই জায়গাটি শুধু একটি অর্থনৈতিক অঞ্চলের জমি নয় এটি বাংলাদেশের কৌশলগত ভৌগোলিক হৃৎপিণ্ড কারণ চট্টগ্রাম কক্সবাজার ও পার্বত্য চট্টগ্রামের যাতায়াতের জন্য মিরুশয়ের এই অঞ্চলকে বলা হয় বাংলাদেশের চিকেন নেক একে বিচ্ছিন্ন করে দিতে পারলেই দক্ষিণ পূর্ব অঞ্চলের বিস্তীর্ণ ভূখণ্ড দেশের মূল অংশ থেকে আলাদা হয়ে যাবে প্রিয় দর্শক আজকের আয়োজন খুবই স্পর্শকাতর আশা করি পুরো আয়োজনের পাশে থাকবেন এবং অবশ্যই আপনার অভিমত জানাবেন মন্তব্য করে সংবাদ বিশ্লেষণ ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন শুরু করছি আমার প্রিয় মাতৃভূমি বিসর্জনের ইতিহাস দিয়ে ঘটনা শুরু দুই হাজার সালের জুন মাসে নরেন্দ্র মোদী যখন ঢাকায় এলেন তখন এক বৈঠকে ভারত প্রস্তাব রাখল বাংলাদেশ একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার শেখ হাসিনা তখনই রাজি হয়ে গেলেন প্রথমে বাগেরহাট মোংলা বা রামপালের কাছে জমি দেওয়ার আলোচনা হয় কথা অনুযায়ী রামপালে তিনশো একর জমিও ভারতকে দেয়া হয় হয় কিন্তু এখানেই শুরু ভারতের কৌশলগত চাল ভারত বলল রামপালে যথেষ্ট নয় তাদের জন্য শেখ হাসিনার সঙ্গে করা চুক্তি অনুযায়ী তারা রামপালের পরিবর্তে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চট্টগ্রামের মিরসরাই বঙ্গোপসাগরের কোল ঘেসে এক হাজার পঞ্চান্ন একর জমি দাবি করে বসে তখন থেকেই কাহিনীর মোড় ঘুরে যায় বাংলাদেশ নৌবাহিনীর জন্য যেখানকার জমি বরাদ্দের পরিকল্পনা ছিল সেটি ভারতের দাবি পূরণে তুলে দেন শেখ হাসিনা মীরসরায় যেই এলাকাটিতে নয়শো একর জমি আদানিকে দেওয়া হয়েছে সেটির এক পাশে বঙ্গোপসাগর বিস্তীর্ণ উপকূল আরেক পাশে ঢাকা চট্টগ্রাম আদানির এই প্রকল্প থেকে ভারতের ত্রিপুরার দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটার প্রিয় দর্শক বুঝতেই পারছেন কেন রামপালের জায়গা না নিয়ে এই জায়গায় হাত দিল ভারত বিষয়টি বিস্তারিত শেষ অংশে আলোচনা করব দুই হাজার সতেরো সালের এপ্রিলে শেখ হাসিনা দিল্লি সফরে গিয়ে এই দাবি মেনে নিলেন আলোচনার টেবিলে এক হাজার পঞ্চান্ন একরের দাবি থেকে একশো পঞ্চান্ন একর কমিয়ে শেষ পর্যন্ত নয়শো একর জমি দেয়া হলো ভারতের আদানি গ্রুপকে অর্থাৎ একটি সিদ্ধান্তে বাংলাদেশের ভৌগোলিক নিরাপত্তার গুরুত্বপূর্ণ অংশ চলে গেল অন্যের হাতে এরপর দুই সালে বেজা ও আদানি গ্রুপ একটি সমঝোতা স্মারক সই করে দুই বাইশ সালে আবার একটি জয়েন্ট ভেঞ্চার চুক্তিও হয় শর্ত ছিল প্রকল্পের যন্ত্রাংশের পঁয়ষট্টি শতাংশ ভারত থেকে কিনতে হবে আর সব উন্নয়ন কাজও করবে ভারতীয় প্রতিষ্ঠান বাংলাদেশের প্রতিষ্ঠান সেখানে কোনোভাবেই অংশ নিতে পারবে না এমনকি শ্রমিকরাও আসবে ভারত থেকে একজন বেজা কর্মকর্তা বলেছেন এই প্রকল্পে বাংলাদেশের কোনো অধিকার রাখা হয়নি আমরাও প্রশ্ন করতে পারবো না কী কারণে কি ধরনের কার্যক্রম চলবে এখানে তাহলে প্রশ্ন আসে এটি কি আদৌ বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চল নাকি একটি দেশের ভেতরে আরেকটি দেশ প্রশ্ন আপনাদের ওপরেই ছেড়ে দিলাম বীরসরায়ের মানুষ প্রথম থেকেই ক্ষুব্ধ সাধারণ কোনো এলাকায় বড় শিল্প গ্রুপ হলে স্থানীয়দের জন্য কর্মসংস্থান তৈরি হয় হয় ব্যবসার সুযোগ কিন্তু এখানে পুরোই উল্টো শ্রমিক আসতে হবে ভারত থেকে ইট পাথর বালু যাবে ভারত থেকে এমন কি প্রকল্পের গেট পার হওয়ার অনুমতিও থাকবে না স্থানীয়দের জন্য এ বিষয়টি নিয়ে বীর মুক্তিযোদ্ধা ও সামরিক বিশ্লেষক মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ মোস্তফা বলেছেন শুধু ক্ষমতায় টিকে থাকার হীন মানসিকতা থেকেই শেখ হাসিনা ভারতকেই বিপুল পরিমাণ জমি বিনামূল্যে দিয়েছেন এখানে বাংলাদেশের কোনো স্বার্থ জড়িত নয় পুরো প্রকল্পটি ভারতের একতরফা স্বার্থে করা হয়েছে তিনি আরো বলেন বঙ্গোপসাগরে লাগোয়া যে জায়গাটিতে নয়শো একর জমি আদানিকে দেয়া হয়েছে সেখানে ভারত কি কাজ করবে তা নিয়ে আমাদের কোনো প্রশ্ন করা কিংবা তদারকি করার সুযোগ রাখা হয়নি বঙ্গোপসাগরের উপকূলে হওয়ায় ভারত থেকে জাহাজে করে পণ্য এনে ফেনী নদীর উপর স্থাপিত মত্রীসতী দিয়ে সেভেন সিস্টার্স নেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে একই কারণে মোদী ও হাসিনা মিলে ফেনী নদীর উপর নির্মিত মৈত্রী সেতুর উদ্বোধন করেছেন এই প্রকল্পটি নিয়ে ভীষণ শঙ্কিত উল্লেখ করে তিনি বলছেন এক প্রকল্প ঘিরে ভারত বঙ্গোপসাগরে একটি যেটিও স্থাপন করেছে তাদের পণ্য আনা নেয়ার জন্য অধ্যাপক মাহবুবুল্লাহ বলেছেন মীরসরাইয়ের এই অঞ্চলে বাংলাদেশের প্যাটের মধ্যে এক খণ্ড ভারত আমাদের জাতীয় নিরাপত্তা বিপন্ন হওয়ার ঝুঁকি তৈরি হয়েছে এটি নিছক রাজনৈতিক বক্তব্য নয় ভৌগোলিক বাস্তবতায় মীর সরায়ের চিকেনমেকের অবস্থান এতটাই স্পর্শকাতর যে এটি হারানো মানে দেশের একটি অংশকে বিচ্ছিন্ন করে দেওয়ার মতোই পরিস্থিতি তৈরি হবে দর্শক কেউ কেউ বলতে পারেন এটি একটি উন্নয়ন প্রকল্প কিন্তু উন্নয়নকে একতরফা হতে পারে এখানে বাংলাদেশের কোনো অর্থনৈতিক সুবিধা পাচ্ছে না জমির দাম ধরা হয়নি স্থানীয় প্রতিষ্ঠান বাদ পড়েছে কর্মসংস্থান নেই এমনকি করও ভারতের হাতেই থাকবে অর্থনীতিবিদদের মতে এটি প্রকল্প নয় বড় একটি ঔপনিবেশিক ব্যবস্থার আধুনিক রূপ ভারতের অর্থনৈতিক গড়ে উপনিবেশ তোলার হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে এই জমি এবার আপনাদের বর্তমান চিত্রটা একটু তুলে ধরতে চাই দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা পতনের পর এখানকার ছবিটা বদলে গেছে ভারতীয়রা প্রকল্প ছেড়ে পালিয়ে গেছে দীর্ঘদিন সেখানে স্থানীয় মানুষ যেতে পারতেন না সেখানে এখন খোলা পার্শ্ববর্তী আরও সাতশো একরের বেশি কোনো লিখিত চুক্তি না থাকায় সেটি মুক্ত ঘোষণা করা হয়েছে তবে নয়শো একর এখনও চুক্তির আওতায় অন্তর্বর্তী সরকার চুক্তির পুনর্মূল্যায়নের জন্য দিল্লিকে চিঠি দিয়েছে কিন্তু ভারতের তরফ থেকে কোনো জবাব আসেনি বেজার পক্ষ থেকে বলা হয়েছে এটি আত্মঘাতী প্রকল্প প্রধান উপদেষ্টার কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে প্রকল্প বাতিলের প্রস্তাব পাঠানো হয়েছে সিদ্ধান্ত হলে তালিকা থেকে বাদ দেওয়া হবে প্রিয় দর্শক আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে যেতে চাই আগামী দিনে এই চুক্তি কি বাতিল করতে পারবে কোনো রাজনৈতিক সরকার আজকের এই আলোচনায় পরিষ্কার এটি নিছক একটি শিল্প প্রকল্প নয় এটি বাংলাদেশের ভৌগোলিক নিরাপত্তা সার্বভৌমত্ব অর্থনৈতিক নির্যতার প্রশ্ন একটি সরকার ক্ষমতায় টিকে থাকার স্বার্থে এমন একটি সিদ্ধান্ত নিয়েছিল যা ভবিষ্যতে পুরো জাতির অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারত এখন দায়িত্ব অন্তর্বর্তী সরকারের তারা কি চুক্তিকে পুনর্মূল্যায়ন করে বাংলাদেশের স্বার্থ সুরক্ষিত করতে পারবে নাকি ভারতের চাপে আরেকটি আত্মঘাতী চুক্তির দিকেই এগোবে বাংলাদেশের মানুষ আজ সেই উত্তরেই খুঁজছে আজ শেষ করছি দেখা হবে পরের ভিডিওতে আজকের এই সংবাদ বিশ্লেষণটি দৈনিক আমার দেশের লিড নিউজ থেকে নেয়া প্রতিবেদনটি লিখেছেন সাংবাদিক এমন ট্রেডিং অ্যাপ নিউটি পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা ডুয়েল এক্সেস কোম্পানি পোর্টফোলিও তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচার সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষতি